হ্যালো, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার, কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। হেডলাইন দেখে অবশ্যই বুঝতে পারছেন কি নিয়ে কথা বলবো। আজকে কথা বলবো হচ্ছে আমাদের দাদা বাবুরা যারা কিনা গরুর গোস্ত খায় না, কিন্তু তারা গরুর গোবরের খাবার বানিয়ে তারপর হচ্ছে পানির সাথে মিশিয়ে তারপর গোবর, গরু যখন হচ্ছে আপনার মানে প্রস্রাব করে সেটা হাতের মধ্যে নিয়ে অমৃতভাবে খাওয়া, এরপর গরুর দুধ, এগুলো খায়। জাস্ট গোহত্যা মহাপাপ, সেই প্রেক্ষিতে তারা গরুর গোস্ত খায় না। কিন্তু আজকে ইন্ডিয়া টুডে ডট ইনে একটা নিউজ দেখলাম। নিউজটা মোটামুটি কয়েক ভালোই কয়েক জায়গায় দেখছি। আমি একবারে শিওর হওয়ার পর তারপরে ভিডিওটা করলাম। তো কি বলবো, মানে এদের রুচি এতটা খারাপ, মানে এত খারাপ, তার গরুর গোস্ত খাওয়া যাবে না, তাদের প্রস্রাব খাওয়া যাবে, তারপর হচ্ছে গোবর খাওয়া যাবে, দুধ খাওয়া যাবে, কিন্তু গোস্ত খাওয়া যাবে না। কিন্তু আরেকটা কাজ করা যাবে, সেটা কি? গোমাতাকে পুন মারা। এই একটা বিশেষ কাজ তারা করতে পারে, ঠিক আছে, তারা করছে। এই যুবকের নাম হচ্ছে দীপক রাজওয়াদি। দীপক রাজওয়াদি বাইশ বছরের একটু উপরে। তো এই ছেলে এই গোমাতাকে মনে করেন যে পুন মেরে দিছে। যাই হোক, আমার তো মনে হয় তো ভক্তি করতে যায় একটু বেশি আরাধনা করতে যায়, আবেগে করে দিছে, তাই না? এটাই তো কারণ হচ্ছে ওনারা তো উদ্দেশ্য প্রবণ ছাড়া এরকম কাজ করতেই পারে না। তার মধ্যে আবার ওনাদের প্রভু গরু হচ্ছে ওনাদেরও একটা প্রভু, তাই না? আমি ছোট করতেছি না কাউকে, কিন্তু যে কাজটা করছে এটা যদি কোনো ভারতে মুসলিম হইতো এতক্ষণে ওদের ভিতরে যে কি একটা চলতো যে হ্যাঁ গোমাতাকে পুটকে মেরে দিছে, মানে ব্যাপারটা এরকম একটা ব্যাপার স্যাপার হয়ে যাইতো। পুরা ইন্ডিয়ার সোশ্যাল মিডিয়া, ইন্ডিয়ার কট্টরপন্থী যে হিন্দুগুলা, এগুলা নিয়ে তাদের বাড়ি ঘর সবকিছু জ্বালাও পোড়াও এরকম একটা ভাব শুরু করে দিত, তাই না? যারা আছে, আমি সব হিন্দুকে বলতেছি না, এই বর্তমানে যে ইস্যু চলতেছে ভারত বাংলাদেশের হিন্দুদেরকে উস্কাইয়ে দিতেছে। আসলে আমাদের বাংলাদেশটা এত সুন্দর একটা দেশ, সকল ধর্মের মানুষ আমরা একসাথে বসে আছি, কিন্তু ওই যে ভারতের কিছু কট্টর হিন্দু আছে যারা মানে হিন্দুরাও যারা মানে এই কট্টর বাদ দিয়ে যারা হিন্দু তারাও তাদের তাদেরকে দেখতে পারে না, ঠিক আছে। এই হিন্দুগুলো দুনিয়া অযথা বাংলাদেশের অভ্যন্তরীণ বিষয়গুলো টেনে হিসড়ে, আরেকটা ওই যে কিছু বাল পাকনা মার্কা হচ্ছে আপনার সাংবাদিক আছে, লাফালাফি করে। যাই হোক, আজকে এটা নিয়ে কিন্তু খুব একটা নিউজ হয় নাই, কারণ এটা তো হিন্দু, দীপক রাজ ওয়াদি এটা হিন্দু। যদি একটা মুসলিম, আস্তাগফিরুল্লাহ, যদিও কখনো করবে না, যদি আনফর্চুনেটলি যদি করতো, ভারতে এ পর্যন্ত ওই ছেলেকে ধরে তার হিন্দুরা গিয়ে ওর বাড়ি ঘর যা আছে সব জ্বালাও পোড়াও করে একদম শেষ করে দিত। মানে আমার ভাই মাথায় আসে না, মানে একটা গরুরে মানে কেমনে ভাই, কেমনে, হ্যাঁ তোরা মানুষ পাস না। ইন্ডিয়াতে প্রন সাইটগুলোতে আপনার হচ্ছে প্রন সাইটগুলোতে যদি কেউ সার্চ করে, আমি বলতেছি don't mind, দেখা যাচ্ছে ইন্ডিয়ার এখানে এত এত বিজনেস, এরা ওপেন বিজনেস করতেছে প্রন ভিডিও ছেড়ে। তা আমার তো মনে হয় ইন্ডিয়াতে পঞ্চাশ একশো রুপিতেই হচ্ছে কাউকে পাওয়া যায়। তা ভাই তোদের এত রুচি খারাপ যে শেষে তোদের মাতা গোমাতা যেটা তোরা ভক্তি করস, পূজা করস, তারে চুদি দিলি একদম, মানে এতই রুচি খারাপ তোর ভাই, আর কি বলবো, বলার কিছু নাই। যাই হোক, মানুষ হয় এখনো ভাই, মানুষ হয়, নিজেদের অভ্যন্তরীণ যে বিষয়গুলো এগুলাই ঠিক কর, অন্য দেশে কি ঘটলো না ঘটলো এগুলা নিয়ে টানা হিচড়া বাদ দে, ঠিক আছে? আর যাই হোক, ওই ছেলেকে অ্যারেস্ট করছে পুলিশ, সেকশন তিনশো সাতাত্তর ধারা ভারতের সেকশন অনুযায়ী তাকে মামলা দিছে, মামলা দিয়ে তাকে অ্যারেস্ট করছে। যাই হোক, অ্যারেস্ট পর্যন্ত করছে ঠিক আছে, কিন্তু ওই যে বললাম অন্য ধর্মাবলম্বী বিশেষ করে মুসলিমের কোনো এর আশেপাশে থাকলে এতক্ষণ দেখতেন কি হয়ে যেত। যাই হোক, আমার মানে এর এদের রুচি সম্পর্কে আমার জানতেও এখন ঘৃণা লাগতেছে। ঠিক আছে, ভালো থাকবেন, পরবর্তী অন্য কিছু নিয়ে অন্য কোনো দিন আবার আসবো। আল্লাহ হাফেজ।